হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি শীতের সবজি ফুলকপি দিয়ে সার্ডিন মাছের ঝোল রান্না করব। তো সেই সিম্পল রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এর জন্য এখানে আমি কিছু সার্ডিন মাছ নিয়েছি। আমার আগের ভিডিওতে আমি সার্ডিন মাছের ভুনা রেসিপি শেয়ার করেছিলাম। তো সেখানে দেখিয়েছিলাম সার্ডিন মাছগুলো হাত দিয়ে কিভাবে পরিষ্কার করে, কিন্তু আজকের মাছগুলো ফ্রোজেন করা, অনেকটা আইস আছে। তো এর জন্য আমি একটি নাইফের সাহায্যে আঁশগুলোকে পরিষ্কার করে নিলাম, আর একটি কাঁচির সাহায্যে এর পাখনাগুলোকে কেটে নিচ্ছি। ঠিক যেমনটা দেখানো হচ্ছে এভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি মাছগুলো। তো দেখানো হিসাবে আমি সবগুলো মাছগুলোকেই কেটে নিব এবং ভালো করে ধুয়ে নিব। আর আজ যেহেতু সবজি দিয়ে রান্না করব, এজন্য আমি মাছগুলোকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে করে নেবেন। আস্ত চাইলে আস্তই, আর কেটে চাইলে তো কেটে নিতেই পারেন। তো যাই হোক, ভিতরে কিন্তু অনেকটাই ময়লা থাকে, দেখতেই পাচ্ছেন। তো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং আমি সর্বশেষ একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। তো এই তো আমার মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি পরিষ্কার প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি এবং এটি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি সবজির জন্য ফুলকপি আর আলু যেহেতু দিয়ে রান্না করব, তো সেই সবজিগুলোকে রেডি করে নিচ্ছি। তো এর জন্য আমি একটি ফুলকপি নিয়েছি, এটা মাঝারি সাইজের। তো এখন ফুলগুলোকে আলাদা করে নিচ্ছি যেমনটা দেখানো হচ্ছে।
তো এই তো ফুলকপির ফুলগুলোকে আমি আলাদা করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের করে নিতে পারেন। তো আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। তো ফুলকপিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি কিছু আলু দিয়ে দিব। তো কিছু আলুও দিয়ে দিচ্ছি। তো এই তো আলুটাও কেটে নিচ্ছি আমি এবং অনবরত পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব এবং সাইডে রেখে দিব। আর এখন আমি এই রান্নার জন্য একটু মশলা বেটে নিব আর কি। তো আমার শ্বশুরবাড়িতে সাধারণত এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, এখানে যে মাটির বাটনা বলে যেটাকে, তো বাটনাতেই আসলে মশলাগুলো তৈরি করে থাকে। তো আমি একটি বাটনার মধ্যে কিছু মশলা নিয়ে নিচ্ছি এখানে। তো এই তো দিয়ে দিলাম জিরা। তো জিরাটাকে সামান্য পানি দিয়ে আমি বেটে নিচ্ছি।
তো এখন চুলাটা অন করে চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। আর প্যানটা গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তবে রান্নাটা আসলে করবো সরিষার তেলে। তো তেলটাও গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে হালকা সোনালি করে ভেজে নেব। তো পেঁয়াজটা যেন পুড়ে না যায় এজন্য দিয়ে দিচ্ছি সামান্য পানি। আবারও নেড়ে চেড়ে একটু রান্নার মতো করে নেব। আর এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরা। তো এই মশলা খুব সিম্পলভাবে রান্নাটা করব, খুব বেশি মশলা যাবে না এর সাথে। তো দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব।
এদিকে মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। তো আমি বাটনাতে একটু পানি দিয়ে বাটনাটা ধুয়ে এই পানিটাই দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে ভালো করে একটু রান্না করে নেব, যেন পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং এর থেকে তেলও ছেড়ে দেয়।
তো এই তো
দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজ থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। তো আমি এখন মাছের পিসগুলো দিয়ে দিলাম এবং আলতো করে নেড়ে দিচ্ছি। আর কিছুটা সময় আমি ভুনিয়ে নেব। আর এতে করে হবে কি, মশলার লবণ ঝাল মাছের ভিতরে সব ভালোভাবে যাবে। তো এর জন্য আমি শুরুতেই পানি দিচ্ছি না। তো এই মশলাটাতেই মাছগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং সাইডগুলোকে আলতো করে নেড়ে দিচ্ছি, কারণ এই মাছটা না অনেক নরম এবং মানে খুব তাড়াতাড়ি কিন্তু এটা রান্না হয়ে যায়। তো যাই হোক, এই তো মাছগুলোকে আমি উল্টে পাল্টে দিয়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি।
তো এদিকে পাশের চুলায় আমি গরম পানি দিয়েছিলাম। তো এখন মাছগুলোতে আমি এই গরম পানিটা দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। তো যাই হোক, পানি দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে খুব ভালো করে রান্না করে নেব। তো এই তো ঢাকনা দিয়ে দিয়েছি এবং 15 থেকে 20 মিনিটের মতো এটা রান্না করে নিয়েছিলাম। তো 15 থেকে 20 মিনিটের মধ্যে আমি 2-3 বার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আসলে এই রান্নাটা এভাবে করলেই মনে হয় ভালো হয়। তো আমি সাধারণত এভাবেই করে থাকি। তো যাই হোক, মাছগুলো উঠিয়ে নিচ্ছি এবং এই ঝোলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি ফুলকপি এবং আলুগুলো। তো দিয়ে আমি বেশ কিছুটা সময় এর সাথে কষিয়ে নিব। তো এই অবস্থায় এসে আমি ফুলকপির জন্য আলাদা একটু লবণ আর হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবং যেহেতু আমরা মাছের ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, তো আলাদা করে কোনো পানি ব্যবহার করতে হবে না। তো ঢাকনা দিয়ে আমি 8 থেকে 10 মিনিটের মতো রান্না করে নিব। আর এদিকে অপর চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি। তো যাই হোক, 8 থেকে 10 মিনিটের মধ্যে দেখতেই পাচ্ছেন যে ঝোলটাও শুকিয়ে এসেছে, আমাদের ফুলকপিটা মোটামুটি ভুনানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি গরম পানি। আর গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি আবারও 3 থেকে 4 মিনিটের মতো এটাকে রান্না করে নিব, যেন ভালোভাবেই সিদ্ধ হয়ে যায়। এই তো 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি এবং একটু নাড়াচাড়া করে রান্না করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এবং খুব সাবধানতার সাথে মাছগুলো এবং ফুলকপি মিশিয়ে নিব আর কি। তো এই তো এভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি আরও 3 থেকে 4 মিনিট চুলায় হাই হিটে রান্না করে নিব। তো ফাইনালি আমাদের রান্না প্রায় শেষ। তো চুলা বন্ধ করে দিচ্ছি এবং পরিবেশন পাত্রে নামিয়ে নিচ্ছি। তো আমার এই সহজ সরল রান্নাগুলো যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।